Online study tutor YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজ একটি জনপ্রিয় প্রবন্ধ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, প্রবন্ধ কী? প্রবন্ধ শব্দের অর্থ হল প্রকৃষ্ট রূপে বন্ধন। এ বন্ধন ভাবের, ভাষার ও চিন্তার। গল্প, উপন্যাস, নাটক, কবিতার মতো প্রবন্ধের মধ্যেও বৈচিত্র্য আছে। ভালো প্রবন্ধ লেখার জন্য চাই নিয়মিত অনুশীলন। বন্ধুরা, প্রবন্ধ লেখার নির্দেশাবলী বা নিয়মকানুন এবং ভালো প্রবন্ধ লেখার কৌশল সংক্রান্ত একটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আগ্রহী বন্ধুরা দেখে নিতে পারো, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। বন্ধুরা, আজ একটি জনপ্রিয় বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ বিজ্ঞান ও কুসংস্কার প্রবন্ধটি নিয়ে বিস্তারিত ও মনজ্ঞভাবে আলোচনা করে দেব। তোমরা নোট খাতা নিয়ে বসে পড়ো এবং সমগ্র ভিডিওটি তোমাদের নোট খাতায় নোট করে নিতে পারো, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। তাহলে বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও প্রবন্ধ রচনা বিজ্ঞান ও কুসংস্কার। শুরুতেই একটি ভূমিকা লিখবে, সেখানে লিখবে প্রতিকূল প্রকৃতি আর পরিবেশের বিরুদ্ধে প্রতিনিয়ত সংগ্রাম করেই আজকের পৃথিবী এবং মানব সভ্যতা এতখানি পল্লবিত হয়ে উঠেছে। যোগ্যতমের জায়গা এই পৃথিবী, আর এই যোগ্যতা কোনো অলীক অশরীরীর কৃপায় অর্জিত হয় না। তার জন্য যুগ যুগ ধরে মানুষ সংগ্রাম করেছে, নিজ বিদ্যা, বুদ্ধি, একাগ্রতা, প্রজ্ঞাকে কাজে লাগিয়েছে। পরের পয়েন্ট লিখবে বিজ্ঞানের জয়যাত্রা। সেখানে লিখবে মানুষ এই পৃথিবীর প্রত্যেকটি বিষয়ের বৈজ্ঞানিক বিশ্লেষণ করবার চেষ্টা করে চলেছে। প্রত্যেকটি কার্যকারণ সম্পর্কের সে যুক্তিবাদী ব্যাখ্যা চায়। অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীতে আমাদের এই বাংলায় যে সমস্ত মনীষী জন্মেছেন তাঁরাও প্রত্যেকে এই যুক্তিবিজ্ঞানের কথাই বলে গেছেন। যুগ যুগ ধরে চলে আসা কোনো সংস্কারকেই তারা বিনা প্রশ্নে মেনে নেননি। প্রত্যেকটি ধর্মশাস্ত্র, সামাজিক অনুশাসন, সংস্কার, কুসংস্কারের চুলচেরা বিচার করেছেন। নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে বৈজ্ঞানিক পর্যালোচনা এটাই তো রেনেসাঁ, এটাই নবজাগরণ। এই সত্যের বাণী প্রচারের জন্য কুৎসিত বিরুদ্ধ শক্তির মুখোমুখি হতে হয়েছিল। তিনি হেরে যাননি। তার মতন আরও অনেক মানুষ পৃথিবীতে এসেছেন, সত্যের বাণী প্রচার করে গেছেন। তাদের আলোতেই আমাদের পথ চলা। এর পরের পয়েন্ট লিখবে কুসংস্কারের কুপ্রভাব। সেখানে লিখবে বিজ্ঞানের জয়যাত্রার ধারা অব্যাহত থাকলেও প্রায়শই কুসংস্কারের কুপ্রভাব আমরা এড়াতে পারিনি। দুর্বল মানুষ দৈব শক্তির ওপর নির্ভর করে জীবনের পথ মসৃণ করে নিতে চায়, অথচ তা হাস্যকর। ওঝা, গুণিন, জ্যোতিষী, পুরোহিত, পাদ্রী, মৌলবী যুগ যুগ ধরে আমাদের বিজ্ঞান দৃষ্টির ওপর আঘাত আনতে চায়। কারণ যতই আমরা আত্মবিশ্বাস হারিয়ে মাদুলি, তাবিজ, কবচ, জল পড়ার উপর আস্থা রাখব, ততই তাদের সুবিধে। এইসব নিয়েই তাদের ব্যবসা। যদি সত্যিই তারা আমাদের কিছুমাত্র মঙ্গল কামনা করত, তাহলে এইসব বিকৃত বিষয় ছেড়ে তারাও যুক্তিবিজ্ঞানের চর্চা করত। পরের পয়েন্ট লিখবে কুসংস্কার দূরীকরণে বিজ্ঞান। সেখানে লিখবে সমস্ত ধরনের কুসংস্কার দূর করতে বিজ্ঞান বড় ভূমিকা নেয়, আর তাই বিজ্ঞান আমাদের পরম বন্ধু। বিজ্ঞানই পারে আমাদের যুক্তিবাদী করে তুলতে, আমাদের মধ্যে বিচারের ক্ষমতা জাগ্রত করতে। সমস্ত সর্বনাশ থেকে বিজ্ঞান আমাদের রক্ষা করতে পারে যদি তার সঠিক প্রয়োগ হয়। আমাদের আবেগকে, ভ্রান্ত বিশ্বাসকে, মূর্খতাকে নিয়ন্ত্রণ করে তাকে সঠিক পথে পরিচালনা করতে পারে বিজ্ঞান। মেনে শত বাধা, টিকটিকি হাঁচি, টিকি দাঁড়ি নিয়ে আজও বেঁচে থাকা এই সমাজকে এগিয়ে যাওয়ার ছন্দ এনে দিতে পারে বিজ্ঞান। বন্ধুরা, পরের পয়েন্ট লিখবে বর্তমান অবস্থা ও আমাদের দায়িত্ব। সেখানে লিখবে আজকের একজন ছাত্রও জানে তাকে পরীক্ষায় ভালো ফল করতে হলে কোনো দৈব শক্তির ওপর নির্ভর করলে চলবে না। অধ্যবসায়, পরিশ্রম, অনুশীলনই পারে তাকে ঈপ্সিত লক্ষ্যে পৌঁছে দিতে। একজন কৃষকও চাষবাসের জন্য অলীক শক্তির ওপর নির্ভর করে না, বিজ্ঞানই তাকে দিচ্ছে বিরূপ প্রকৃতির সাথে লড়াই করার সাহস। আজকের পৃথিবীতে একজন অক্ষর জ্ঞানহীন মানুষও পরোক্ষে বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত। তা না হলে সে শুধুমাত্র সংস্কারের উপর নির্ভর করে এই পৃথিবীতে টিকে থাকতে পারত না। পরিশেষে উপসংহার, সেখানে লিখবে এত কিছু পরেও একথা মানতেই হবে, আজকের পৃথিবীর অনেক মানুষের কাছে এখনও বিজ্ঞানের শুভ আলোক পৌঁছে দেওয়া যায়নি। তাই তারা পিছিয়ে পড়েছেন, শোষিত হচ্ছেন, অত্যাচার, লাঞ্ছনা, দারিদ্র্যই হয়ে উঠেছে তাদের একমাত্র সম্বল। এই অবস্থায় দ্রুত পরিবর্তন প্রয়োজন। আপন কাজে অচল হয়ে অলস স্তুতিগানে কোনো অলৌকিক শক্তিকে তুষ্ট করতে গেলে কোনো ফল লাভ হবে না। যুক্তি আর বিজ্ঞানের আস্থা রেখে কুসংস্কারকে চিরতরে দূর করেই বিশ্বকে মুক্তির বার্তা শোনাতে হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।